তিনি, ইন্দিরা গান্ধী, অত্যন্ত ভালোভাবেই হৃদয়ঙ্গম করতে পেরেছিলেন যে যদি বাংলাদেশ একটি স্বনির্ভর ও স্বতন্ত্র চেতনা সমৃদ্ধ শক্তিশালী দেশে পরিণত হয়, তবে তাতে অবশ্যই ভারতের বিভিন্ন স্বাধীনচেতা জাতিসমূহ তাদের স্বাধীনতা আন্দোলন বেগবান করার একটি উৎকৃষ্ট নৈতিক সমর্থন লাভ করবে। কারণ তারা তখন ভাববে যে বাংলাদেশের মতো ক্ষুদ্র একটি দেশ যদি তিন দিকে ভারত পরিবেষ্টিত হয়েও সুখে শান্তিতে থাকতে পারে, তবে তারাও স্বাধীনতা লাভের পর বৃহৎ ভারতকে পাশে রেখে টিকে থাকতে পারবে। এছাড়াও ইন্দিরা গান্ধী চাননি যে ভারতের পূর্ব পাশে পাকিস্তানের মতো একটি শক্তিশালী রাষ্ট্রের অভ্যুদয় ঘটুক। তাই তার ব্রেন চাইল্ড রকে জেন তেন প্রকারে একটি দুর্বল বাংলাদেশ ও সেখানে একটি তাবেদার শাসক শ্রেণী প্রতিষ্ঠার আদেশ প্রদান করেন এবং পরবর্তীতে গোপন সাত দফা চুক্তির ভয়াবহতার কথা স্মরণ করিয়ে দিয়ে বাংলাদেশকে প্রয়োজন অনুযায়ী ব্যবহারের জন্য ২৫ বছর মেয়াদী মৈত্রী চুক্তিতে আবদ্ধ হতে বাধ্য করান। এমনকি যে শেখ মুজিবকে পশ্চিমবঙ্গীয় বাঙালিরা তখন দেবতা জ্ঞান করত, সেই মুজিবকে তখন বাংলাদেশের আবির্ভাবে ভারতে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন চাঙা হয় কিনা এ ভয়ে পশ্চিমবঙ্গ সফরকালে কলকাতা এয়ারপোর্ট হতে হেলিকপ্টার যোগে রাষ্ট্রীয় অতিথি ভবনে নিয়ে যাওয়া হয়েছিল। অথচ দিল্লি ভ্রমণের সময় শেখ মুজিব গাড়িতে করেই এয়ারপোর্ট থেকে গন্তব্যে পৌঁছান। মূলত ভারতীয় স্ট্র্যাটেজিক বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের আবির্ভাব ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়ায়। বাংলাদেশের পার্শ্ববর্তী সাতটি রাজ্য, সেভেন সিস্টার, তখন হতে আজ পর্যন্ত কাশ্মীরের পরপরই সবচেয়ে বেশি গোলযোগপূর্ণ অঞ্চল। এছাড়া পশ্চিমবঙ্গে বামপন্থী সরকারের আধিপত্য একটি ঐতিহাসিক সত্য। বাংলাদেশ হতে পাকিস্তানিদের জোরপূর্বক বহিষ্কার ভারতীয় সরকারের মনে যথেষ্ট ভীতি সঞ্চার করে। তাই আবির্ভূত বাংলাদেশ যাতে নিজের হাতে গড়া ফ্র্যাঙ্কেনস্টাইনে পরিণত না হয়, সেজন্য ইন্দিরা গান্ধী যে রয়ের মাধ্যমে যথেষ্ট ব্যবস্থা নেবেন তাতে আর আশ্চর্য কি? তাই দেখা যায় গত ২৯/৫/৯৩ তারিখে ভারত সফর শেষে তদানীন্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া যখন কলকাতা দমদম বিমানবন্দরে যাত্রা বিরতি করেছিলেন, তখন তার সাক্ষাৎকার নিতে ইচ্ছুক কোনো পশ্চিমবঙ্গীয় সাংবাদিককে তার সাথে দেখা করতে দেওয়া হয়নি। রিপোর্ট মতে র কর্মকর্তারা চাননি বেগম জিয়ার ইমেজ পত্রপত্রিকার মাধ্যমে পশ্চিমবঙ্গের বাঙালিদের প্রভাবিত করুক। তাই সাক্ষাৎকার গ্রহণ ইচ্ছুক সাংবাদিকদের জানিয়ে দেওয়া হয় যে বেগম জিয়া সাক্ষাৎকার দিতে রাজি নন, যা ছিল মিথ্যা। এই ঘটনা কি প্রমাণ করে না যে ভারতীয় কেন্দ্রীয় সরকার বাংলাদেশকে ভয় পায়? তাদের ভয় হয় না জানি কখন পশ্চিমবঙ্গের বাঙালিরাও দিল্লি হটাও আন্দোলন শুরু করে। আজ যারা ইন্দিরা গান্ধীকে স্মরণ না করার জন্য বাংলাদেশিদের বেইমান বলেন বা ভারত সরকারকে পরম মিত্র ভাবেন, তাদের এ কথাটি জানা থাকা ভালো যে ভারত তাদের কখনোই বন্ধুর মর্যাদা দেয় না, বরং বলির পাঠা বা টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে চায়।